হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশে কলকাতার সেরা পাঁচটি দুর্গাপূজা প্যান্ডেল কোনগুলি হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাবো। আর আপনারা তো প্রত্যেকেই আশা করি জানেন যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা উৎসব। আর প্রত্যেক বছর কিন্তু কলকাতায় এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক প্যান্ডেল হয়, আমরা আশা করি প্রত্যেকেই জানি। তো এই বছর কি কি ইউনিক প্যান্ডেল হচ্ছে সেটাই তোমাদের কিন্তু জানাবো। সেটা কিন্তু জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে। তো এখনও যারা আমাদের ভিডিও লাইক করোনি তাদের একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো আর বেশি দেরি না করে শুরু করি আজকের এই ভিডিও। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে পঞ্চম নম্বরের স্থানে রয়েছে দেশপ্রিয় পার্ক। হ্যাঁ, ঠিকই শুনেছে, দেশপ্রিয় পার্কের আবার দশ বছর পরে কিন্তু আবার বিশ্বের সবথেকে বড় দুর্গা কিন্তু তোমরা দেখতে পেতে পারো, সেরকমটাই কিন্তু ক্লাবের থেকে জানানো হয়েছে এবছর। সো আমি কিন্তু খুবই এক্সাইটেড দেশপ্রিয় পার্কের এবছরে কি বড় দুর্গা হবে কিনা সেটাই দেখার জন্য। তোমরা কেমন এক্সাইটেড সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো। আর দেখতে পাচ্ছ দেশপ্রিয় পার্কের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল প্রস্তুতির কাজ দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে। আর প্যান্ডেলের কাজ কিন্তু বেশ অনেকটা এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। সো আশা করি এই বছর তোমরা দেশপ্রিয় পার্কে একটি নতুন চমক দেখলেও দেখতে পেতে পারো। তবে তোমাদের কি মনে হচ্ছে এই বছর কি দেশপ্রিয় পার্কে আবার বিশ্বের সবথেকে বড় দুর্গা হবে কি হবে না সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর এই দেশপ্রিয় পার্কের প্যান্ডেলে কীভাবে আসবে সেটা আশা করি অনেকেই জানো, তাও তোমাদের একটু জানিয়ে দিই আমি। দেশপ্রিয় পার্কের প্যান্ডেল আসতে হলে কিন্তু তোমরা কালীঘাট মেট্রো স্টেশন থেকেও কিন্তু খুব সহজে পায়ে হেঁটে আসতে পারো। এছাড়া কিন্তু তোমরা চাইলে বালিগঞ্জ স্টেশন থেকেও কিন্তু অটো ধরে অথবা বাসে করে কিন্তু চলে আসতে পারো দেশপ্রিয় পার্কের প্যান্ডেলে। এছাড়া কিন্তু তোমাদের জন্য আমার ডিসক্রিপশনে কিন্তু দেশপ্রিয় পার্কের প্যান্ডেলের লোকেশন কিন্তু দেওয়া থাকবে, তোমরা কিন্তু চেক আউট করেও কিন্তু আসতে পারবে খুবই সহজে। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে চতুর্থ নম্বরের স্থানে রয়েছে কল্যাণী রথতলা। হ্যাঁ, ঠিকই শুনেছ, কল্যাণী রথতলা এবছর খুব সুন্দর একটি প্যান্ডেল হচ্ছে। রথতলা আসলে তোমরা দেখতে পারো এবছর আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। এই প্যান্ডেলের উচ্চতা হতে চলেছে প্রায় দুশো ফুট এবং আরও কিন্তু হতে চলেছে দুশো ফুট। এছাড়া প্যান্ডেলে কিন্তু প্রবেশ করার জন্য রয়েছে বিশেষ আকর্ষণ, প্রায় চল্লিশ ফুট উঁচুতে উঠে কিন্তু প্যান্ডেলের মেইন মণ্ডপের ভিতরে প্রবেশ করতে হবে। এছাড়া লেজার লাইটিংয়ে রয়েছে বিশেষ আকর্ষণ। প্রতি বছর কিন্তু কল্যাণী রথতলায় খুব সুন্দর কিন্তু লাইটিংও করা হয়। সো যারা প্রত্যেক বছর আসো এই কল্যাণী রথতলায় তারা তো আশা করি জানো, আর যারা এখনও এই কল্যাণী রথতলায় আসোনি তারা কিন্তু অবশ্যই এই বছর মিস করবে না কল্যাণী রথতলার এই প্যান্ডেলটি। আর আমেরিকার এই স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির, এখানে লাইটিং যখন করা হবে তখন কিন্তু দুর্দান্ত লাগবে। সো যারা আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির দেখোনি তারা তো আশা করি কল্যাণী এই রথতলা আসলে দেখতেই পাবে এবছর। আর এই প্যান্ডেল কীভাবে আসবে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। কল্যাণী আইটিআই মোড় থেকে কিন্তু তোমরা চাইলে মাত্র দশ পনেরো টাকা ভাড়া দিয়ে কিন্তু চলে আসতে পারবে কল্যাণী রথতলায় অটো কিংবা টোটোতে করে। সো আশা করি বুঝতে পেরে গেছো। আর এই প্যান্ডেলে গুগল ম্যাপের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু চাইলে লোকেশন দেখেও কিন্তু আসতে পারবে এই প্যান্ডেলে।
দু হাজার পঁচিশে আমাদের লিস্টে তৃতীয় নম্বরের স্থানে রয়েছে কল্যাণী আইটিআই মোড়। প্রতি বছরের মতো কিন্তু এবছরও কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব আমাদের জন্য খুব সুন্দর একটি প্যান্ডেল উপহার দিতে চলেছে। কল্যাণী আইটিআই মোড়ে এবছরের থিম মায়ানমারের সিনবিউম প্যাগোডা। এটি কিন্তু একটি বৌদ্ধ মন্দির। মায়ানমারের এই বৌদ্ধ মন্দির কিন্তু এবছর তোমরা কল্যাণী আইটিআই মোড়ে আসলে দেখতে পাবে। আর এই বছর কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ অলরেডি যে বাঁশের যে কাজ, সেই কাজ কিন্তু প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে তোমরা বলতে পারো। এবছর কল্যাণী আইটিআই মোড়ের হাইট হতে চলছে প্রায় একশো পঁচাত্তর ফুট এবং আড়ে হবে প্রায় দুশো ফুট। আর পুরো প্যান্ডেলটা তৈরি হবে কিন্তু ফাইবার দিয়ে। আর পুরো প্যান্ডেলের কালারটা হবে কিন্তু হোয়াইট কালার। আর লাইটিংয়ে থাকতে চলছে বিশেষ আকর্ষণ। আর এছাড়া কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু সম্পূর্ণ সোনার অলংকার দিয়ে সাজানো হবে। আর প্যান্ডেলের ভেতরে রয়েছে বিশেষ আকর্ষণ। পুরো প্যান্ডেলের ভেতরটা তৈরি হবে কিন্তু ফেলে দেওয়া কদবেলের খোল এবং পাহাড়ি ফুল। এছাড়া কিন্তু আইসক্রিমের যে কাঠি থাকে সেই কাঠি কেটে কেটে কিন্তু হস্তশিল্পের মাধ্যমে পুরো প্যান্ডেলের ভেতরটা কিন্তু সাজানো হবে। গত বছর তোমরা দেখেছিলে প্যান্ডেলের ভেতরটা কিন্তু তৈরি হয়েছিল ঝিনুক দিয়ে, লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে। আর এই বছর কিন্তু তৈরি হবে প্যান্ডেলের ভেতরটা লক্ষ লক্ষ কদবেলের খোল এবং আইসক্রিমের কাঠি দিয়ে। সো বুঝতেই পারছো এই বছরও কিন্তু প্যান্ডেলের ভেতরটা বিশেষ আকর্ষণ কিন্তু থাকতে চলেছে। কল্যাণী আইটিআই মোড়ে কিভাবে আসবে সেটাও তোমাদের একটু জানিয়ে দিই। কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু তোমরা শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে চলে আসবে ঘোষপাড়া স্টেশনে। ঘোষপাড়া স্টেশন থেকে কিন্তু পায়ে হেঁটে মাত্র দু মিনিটে পৌঁছে যেতে পারবে কল্যাণী আইটিআই মোড়ে। এছাড়াও কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু এই লোকেশন দেখেও কিন্তু আসতে পারবে। সো এই প্যান্ডেলটি তোমাদের কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবে না। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলুন এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। এবছর আমাদের লিস্টে দ্বিতীয় নম্বরের স্থানে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের থিম আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। আর এই বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই প্যান্ডেলের উচ্চতা হবে একশো কুড়ি ফুট। এছাড়া পুরো প্যান্ডেলটা কিন্তু তৈরি হবে ফাইবার দিয়ে। আর এই প্যান্ডেলের কালারটা কিন্তু হবে হোয়াইট কালার। তোমরা ঠিক স্ক্রিনে ঠিক যেরকম দেখতে পাচ্ছ ঠিক এরকম ধরনের প্যান্ডেল কিন্তু এবছর তোমরা শ্রীভূমিতে আসলে দেখতে পাবে। আর প্যান্ডেলের লাইটিং এ রয়েছে বিশেষ চমক। চন্দননগরের লাইটিং শো থাকতে চলেছে কিন্তু এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলে। এছাড়া শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল প্রস্তুতির কাজ সেটা কিন্তু চলছে জোর কদমে। পুজোর বাকি আর মাত্র দু মাসের মতন, বুঝতেই পারছো পুজোর দু মাসের মধ্যে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই যে প্যান্ডেল, এই প্যান্ডেল প্রস্তুতি কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে মহালয়ের আগে। সো বুঝতেই পারছো হাতে কিন্তু সময় খুবই কম, এর মধ্যে কিন্তু পুরো প্যান্ডেলটাই তৈরি হবে। আর তোমরা তো জানো প্রতি বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল কতটা সুন্দর হয়, যারা আসো তারা তো জানো। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা তো তোমরা জানো খুবই সুন্দর হয়। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা কত সুন্দর সোনার অলংকার দিয়ে সাজানো হয়, আমার তো দুর্দান্ত লাগে। তোমাদের কেমন লাগে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।
আর এই বছরও শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু তৈরি করছে প্রদীপ রুদ্রপাল। আর মাতৃ প্রতিমাও কিন্তু হতে চলছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে থিম, সেই থিমের উপর বেস করে কিন্তু প্রতি বছর মাতৃ প্রতিমা হয়। আমি কিন্তু খুবই এক্সাইটেড শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা দেখার জন্য। সো তোমরা কতটা এক্সাইটেড সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। তো চলুন এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। দু হাজার পঁচিশে আমাদের লিস্টের প্রথম নম্বরের স্থানে রয়েছে santosh mitra square. আর santosh mitra square এবছরের থিম অপারেশন সিন্দুর। তোমরা তো আশা করি প্রত্যেকেই জানো কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে অপারেশন সিন্দুর যে মিশন হয়েছিল সেই মিশনটাই কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। এবছর santosh mitra স্কোয়ারে তোমরা আসলে দেখতে পারবে একটি বিশাল বড় পাহাড়। অলরেডি কিন্তু santosh mitra স্কোয়ারের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। মানে এক কথা বলতে পারো তোমরা কিন্তু এই santosh mitra স্কোয়ারের যে পাহাড়, সেই পাহাড় নির্মাণের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। সো দেখতেই পাচ্ছি এই যে প্যান্ডেল, এটা কিন্তু মানে আড়াই হতে চলছে প্রায় দুশো ফুট, আর উচ্চতা হবে কিন্তু একশো পনেরো ফুটের মতো। সো বুঝতে পারছি এই বছরও কিন্তু santosh mitra স্কোয়ারে থাকবে বিশাল বড় চমক। সো আশা করি খুবই সুন্দর একটি প্যান্ডেল হবে। আমি কিন্তু খুবই এক্সাইটেড। আর ধীরে ধীরে যখন প্যান্ডেলের কাজ এগোবে তখন কিন্তু আমাদের এই যে চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমরা সেই আপডেটগুলো পেয়ে যাবে। তো সেই আপডেটগুলো পাওয়ার জন্য কী করতে হবে আশা করি বুঝতেই পারছো। ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিতে হবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর বেল আইকন নোটিফিকেশন কিন্তু অলে সেট করে দেবে, তাহলে কিন্তু সবার আগে আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। এই ছিল আমার লিস্টে থাকা সেরা পাঁচটি দুর্গাপূজা প্যান্ডেলের আপডেট ভিডিও। সো কেমন লাগলো তোমাদের আজকে এই ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু কী করতে হবে আশা করি বুঝতেই পেরে গেছো। নেক্সট কোন প্যান্ডেলের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি কিন্তু অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে জানার জন্য যে এবছর কলকাতায় কোথায় কি প্যান্ডেল হচ্ছে। আশা করি বুঝতে পেরে গেছো। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আর ভিডিওটি শেষ করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা এখনও এই সকল প্যান্ডেলগুলি সম্পূর্ণ ব্লগ দেখোনি তাড়াতাড়ি যাও আমাদের চ্যানেলে যে দেখে নিতে পারো। এছাড়া কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এছাড়া কিন্তু প্রত্যেকটি প্যান্ডেলে গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে কিন্তু যেও কিন্তু সরাসরি যে দেখতে পারো প্যান্ডেলগুলি। তো চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করবো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।